শুক্রবার কান্দির রামেন্দ্র সুন্দর অডিটোরিয়ামে কান্দি চক্রের বিদ্যালয় পরিদর্শকের করণ, কান্দি পৌরসভা এবং কান্দি পঞ্চায়েত সমিতির উদ্যোগে আয়োজিত হল শিক্ষার্থী উন্নয়ন এবং সামগ্রিক রিপোর্ট কার্ড প্রস্তুতির ওপর সার্কেল স্তরের শিক্ষকদের প্রশিক্ষণ শিবির। উপস্থিত ছিলেন বিধায়ক অপূর্ব সরকার, পৌরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক, পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থ প্রতিম সরকার, বিডিও, বিদ্যালয় পরিদর্শক সহ প্রায় 320 জন শিক্ষক শিক্ষিকা। এ প্রসঙ্গে কে কি বলেছেন দেখব।
দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অধ্যাপক ব্রাত্য বসু তার শিক্ষা দপ্তরের মধ্য দিয়ে এই মুর্শিদাবাদ জেলা নয়, সারা বাংলায় প্রাইমারি স্কুলের কচিকাঁচাদের যে শিক্ষা ব্যবস্থা, সেখানে একটি নতুন ব্যবস্থা নির্দেশ দিয়েছেন এবং বেশ কিছু একটি বাচ্চার আরও বেশি তার মধ্যে তার যে গুণগত যোগ্যতাটা বাচ্চার মধ্যে শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ এডুকেশনালি, তার ইন্টেলেকচুয়ালি, তার সোশ্যালি, তার ফিজিক্যালি, খুব স্বাভাবিকভাবেই এই টোটাল বিষয়গুলো তার মধ্য থেকে বের করে নিয়ে আসা, যে একটা বাচ্চা কি চায়, তার মধ্যে কি আছে, এই সোশ্যালি, ইন্টেলেকচুয়ালি, ফিজিক্যালি, এই টোটাল সমগ্র বিষয়টাকে এক জায়গায় করে একটা হলিস্টিক ডেভেলপমেন্ট সেই বাচ্চার মধ্য থেকে একটা রিপোর্ট কার্ড যেমন তৈরি হবে। টিচারদের আজকে আমরা এসেছি, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। বিডিও সাহেব আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর, টিচার্সরা আছেন, আধিকারিকরা আছেন, যে আমরা তাতে অংশগ্রহণ করেছি এবং একটি বাচ্চার মধ্যে থেকে তার শিক্ষা এবং তার স্বাস্থ্য, আমি স্বাস্থ্যটা যোগ করেছি, কারণ সুস্বাস্থ্যের ফিজিক্যালি যখন তাকে সুস্বাস্থ্য মধ্য দিয়ে তাকে শিক্ষার আঙিনায় যারা আছে সেই বাচ্চাদেরকে আমি যে বিষয়গুলো বললাম, এডুকেশনালি, ইন্টেলেকচুয়ালি, স্পিরিচুয়ালি, সোশ্যালি, তাদের মধ্যে আরও ডেভেলপ করা এবং আগামী দিন একটা উন্নত শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে এই মুর্শিদাবাদ, এই কান্দি আমার বাংলাকে এগিয়ে দেখ, ভারতবর্ষকে এগিয়ে দেখ, একটা জ্ঞান সমৃদ্ধ সমাজ তৈরি হোক, এটাই কিন্তু মূল লক্ষ্য। সেই লক্ষ্যের যে ট্রেনিং আজকে হচ্ছে সেখানে আমরা সবাই উপস্থিত হয়েছি।
গোটা দেশের সাপেক্ষে আপ টু ক্লাস 8 পশ্চিমবঙ্গের অবস্থানটা কি স্কুল এডুকেশন?
গোটা ভারতবর্ষের যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী এই পশ্চিমবঙ্গে গ্রস এনরোলমেন্ট রেশিও সর্বোচ্চ, যেটা সবচেয়ে বেশি আমাদের কাছে গর্বিত করে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসু এবং শিক্ষক সমাজের তাদের অংশগ্রহণ, নির্বাচিত প্রতিনিধিদের অংশগ্রহণের মধ্য দিয়ে যে ক্লাস 8 পর্যন্ত এই বাংলায় একজনও স্কুল ছুট ছাত্রছাত্রী নাই, ড্রপ আউট শূন্য। আমাদের রিপোর্ট নয়, ভারতবর্ষের সরকারের রিপোর্ট। এটাই আমাদের গর্ব যে বাংলা বরাবর শিক্ষায় এগিয়ে। প্রাচীন যুগ, স্বাধীনতার যুগ, নবজাগরণের যুগ, এই বাংলা কিন্তু পথ দেখিয়েছে শিক্ষাতে, আজও পথ দেখাচ্ছে। আজকের এই বাংলা যে ড্রপ আউট নাই, উচ্চশিক্ষায় 11 সালে ভর্তি হতো 13 লাখ সামথিং প্লাস উচ্চশিক্ষায় এনরোলমেন্ট। আজ 2024-এর যা রিপোর্ট, আজকে উচ্চশিক্ষায় এনরোলমেন্ট 28 লাখ প্লাস এনরোলমেন্ট, অর্থাৎ শিক্ষায় এগিয়ে। আর সবচেয়ে বড় বিষয় যেটা, এই শিক্ষার আঙিনায় ছাত্রদের চেয়ে ছাত্রীদের ভর্তি বেশি। আমাদের জেলা, এই জেলা ছাত্রদের চেয়ে ছাত্রীদের এনরোলমেন্ট বেশি, মাধ্যমিকে ছাত্রদের চেয়ে ছাত্রীদের পার্টিসিপেশন বেশি এক্সাম, মাধ্যমিক এক্সামে। এটাই তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চান, এটাই বাংলা। তাই আমরা চাইব আমার মুর্শিদাবাদ এগোক, আমার বাংলা এগোক, এগিয়ে যাক, ভারতবর্ষকে পথ দেখাক, মুখ্যমন্ত্রীকে সামনে রেখে শিক্ষা, স্বাস্থ্য উন্নয়নে।
উদ্যোগে প্রাথমিক শিক্ষক সংগঠনের এই সার্কেলের পক্ষ থেকে আজকে আমাদের যে পিকক মডেলে আগে মাস্টারমশাইরা প্রোগ্রেস রিপোর্ট করতো, সেটা আজকে একটা নতুন মডেল এলো, হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট মডেলে। আজকে তার ট্রেনিং প্রক্রিয়া চলছে। বিধায়ক সাহেব ছিলেন, চেয়ারম্যান ছিলেন, বিডিও সাহেব ছিলেন, এআই অফ স্কুলরা ছিলেন। আমরা সকল তো শিক্ষকের সাথে এতক্ষণ মতে বিনিময় করলাম। এখন ট্রেনিং সেশন শুরু।
আজকে প্রধান যেটা কর্মসূচি সেটা হচ্ছে হোলিস্টিক রিপোর্ট কার্ড।
এইরকম সুন্দর একটা কর্মশালা, এত সুন্দর একটা পরিবেশে খুব কম সময়ের মধ্যে অর্গানাইজ করা, এটা কিন্তু একটা খুব কঠিন ব্যাপার।
সেটা সম্পর্কে আমাদের অ্যাসিস্ট্যান্ট টিচার এবং প্যারা টিচারদের নিয়ে তাদের একটা ট্রেনিং প্রোগ্রাম। তার যে নতুন রিপোর্টিং সিস্টেম যেটা আসছে স্কুল লেভেলে ক্লাস 1 to 8 অবধি, সেখানে যাতে তারা সহজেই এই রিপোর্টিং সিস্টেমে অংশগ্রহণ করতে পারেন, কারণ তাদের ছাড়া এই রিপোর্ট যে তোলা, রেডি করা, রিপোর্ট রেডি করাটা সম্ভব নয়।
সেটাই আমরা প্রথমে যখন উপস্থিত হলাম তখন প্রথমেই এই যে সুন্দর আয়োজন দেখে আমাদের খুব ভালো লাগলো। কারণ আমিও আমাদের মাননীয় বিধায়ক সাহেব, আমিও ওই কান্দি কলেজেরই ছাত্র, দীর্ঘদিন ধরে এখানে পড়াশুনো করেছি।
সেই জন্য ওনাদেরকে আগে ট্রেন্ড হওয়া দরকার। এইচটিদের ট্রেনিং অলরেডি ডিস্ট্রিক্টে হয়ে গেছে, এটা এখন অ্যাসিস্ট্যান্ট টিচারদের
পরে আমারও একটা আর্থিক টান ছিল। আমাদের বিধায়ক মহাশয় যিনি আছেন, তিনি সেই সময়
কে কে রয়েছে?
এখানে আজকে মাননীয় বিধায়ক সাহেব আছেন, কান্দি
থেকেই আমরা ওদের কলেজের প্রধান, ওনার সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং উনিও আমাদের
এক্সপার্ট কে আছে?
এক্সপার্ট আছেন হচ্ছেন আমাদের অভিক হাজরা, এআই অফ স্কুলস, বেলডাঙ্গা ব্লকের, উনি এখন বর্তমানে
তৎকালীন মেন্টর ছিলেন। তাহলে সেই জায়গায় আমার একটা বিশেষ একটা অনুভূতি ছিল এখানে আপনাদের সকলের সামনে
কার সহযোগিতা এরকম
দায়িত্বপ্রাপ্ত।
কিছু শিক্ষা বিষয়ের উপরে আলোচনা করার সুযোগ পাওয়া।
অবশ্যই আমাদের এখানের বিধায়ক সাহেব, পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সাহেব, ওনাদের উদ্যোগ, ওনাদের অনুপ্রেরণা এবং আমাদের
প্রথমেই আমি বলবো যে আমাদের এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের যেখানে আমরা সবাই আছি, প্রত্যেকে স্টেক হোল্ডার আছে বিভিন্ন ক্ষেত্রে, যে কেন হঠাৎ করে আবার হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের
সরকারি প্রচেষ্টা, সমস্তটাতেই একসাথে মিলে।
কত টিচার পার্টিসিপেট করছে আজকে?
প্রয়োজনীয়তা,
এখানে আজকে প্যারা টিচার এবং অ্যাসিস্ট্যান্ট টিচার মিলিয়ে প্রায় 320 জন।
হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডটা কি এবং আমরা কিভাবে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।